গতকালকে যে ঘটনা আপনারা লক্ষ্য করেছেন সেটি আমাদের সামনে আসবার পরে আমরা কয়েকটা স্টেপ নিয়েছিলাম নাম্বার ওয়ান সাথে সাথে আমাদের দিক থেকে আমরা ক্লিয়ার ফিডব্যাক দিয়েছি এ ব্যাপারে আমাদের করণীয় কি আমরা কি করছি এবং যাকে শিবিরের নেতা বানিয়ে প্রচার চালানো হচ্ছে সেটি যে মিথ্যা প্রপাগান্ডা সেটি জানানোর পরে আমরা নিজেরাই প্রক্টর অফিসে গিয়ে লিখিত অভিযোগ দায়ের করে এসেছি যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসন তার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেয় এবং এটি করবার পরে আমরা এটিও বলেছি যদি তিনি ব্যক্তি এস এম বা আমার ব্যাপারে রিড করার কারণে রিয়েকশন দিতেন তাহলে তার আগের দিনেই দিতেন কারণ তার আগের দিন যখন রিড নিউজগুলো সবার সামনে আসছে আমাদের যা ফিডব্যাক সেদিন সারাদিন ফিডব্যাক দেওয়া হয়েছে আমার দিক থেকে আমি তাকে ওয়েলকাম করেছি শুভেচ্ছা জানিয়েছি এবং বলেছি যে কোর্টে যে রায় হবে সেটি মেনে নেব সেভাবে ওয়েলকাম করেছি আমাদের রিয়েকশন সেদিনই আসার কথা আমাদের কোনো জনশক্তির কোনো ম্যান পাওয়ার থাকলে ব্যক্তি এস এম ফরহাদের বিরুদ্ধে যখনই রিট হয়েছে তখনই সে ব্যাপারে তার একটা রিয়েকশান আসবার কথা সেদিন একদিন পার হয়ে চব্বিশ ঘন্টারও অধিক সময় পার হয়ে দুই তিন দিন দুই দিন পার হয়ে পরের দিন যখন ডাকসু স্থগিতের ঘোষণা আসছে তখন যখন কোনো শিক্ষার্থী রিয়েকশন দেয় তাহলে বুঝতে হবে তিনি এমন একজন শিক্ষার্থী যিনি ডাকসুর ব্যাপারে কনসার্ন আমার ব্যাপারে কনসার্ন এমন কেউ একজন এটা খুবই ক্লিয়ার সহজ আর্গুমেন্ট গুমেন্ট এই জিনিসটা কালকে বোঝাবার পরেও ক্লিয়ার করে বলবার পরেও একটা পক্ষ তাদের রাজনৈতিক দেউলিয়াতের বহিপ্রকাশের জন্য তারা হচ্ছে তাকে শিবির বানিয়ে প্রচার চালিয়েছে দুঃখজনক হচ্ছে আর শুধু সেটি সেই দল করেনি সেই দল কেন করেছে সে ব্যাখ্যায় আমরা যাচ্ছি কিছু মিডিয়াও কালকে এমনভাবে প্রচার করছে যে মনে হচ্ছে যে হুমকিটা মনে হয় আমি দিয়েছি এমনভাবে নিউজ প্রচার করছে বেশ কয়েকটি যেমন বেশ কয়েকটি পত্রিকাকে কনসার্ন জানানোর পরে তারা চেঞ্জ করেছে শিরোনাম বলেছে আমরা তো তখন বুঝি নাই আপনাদের প্রেস কনফারেন্সে তো আসি নাই ফিডব্যাক জানি নাই দেখি না এ ধরনের এক্সকিউজ দেখিয়ে ভুলে আমাদের এটা হয়ে গেছে আমরা ঠিক করে দিচ্ছি এরকম বেশ কিছু বেশ কিছু পত্রিকা এবং পোর্টাল তাদের এরকম ফিডব্যাক দিচ্ছে এটা কেন জানেন কারণ আমি ক্লিয়ার করি যুব দলের যুবদলের একজন কর্তৃক চাঁদাবাজির কারণে এক ব্যবসায়ীকে মাথায় পাথর দিয়ে আঘাত করার একটা ঘটনা আপনারা দেখেছেন সে মারাও গেছে এক পর্যায়ে এবং সেই নিউজটি সামনে আসছে যুগান্তরের একজন রিপোর্টারের রিপোর্টের ভিত্তিতে এটি যখন সামনে আসছে যুবদল পরিচয় তখন সারা দেশে বিক্ষোভ এবং মানুষের খুব আপনারা লক্ষ্য করেছেন তারপরে কি হয়েছে জানেন তারপরে হয়েছে যুগান্তরে সেই সাংবাদিকের চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছে এই নিউজে যুব পরিচয় সামনে আসবার কারণে পরবর্তীতে সেই সাংবাদিককে যুগান্তর থেকে চাকরিচ্যুত করা হয়েছিল এজন্য জন্য আপনারা সবাই ভয় পান সাংবাদিকরা ভয় পায় সাংবাদিকরা কি করে আর কেউ কেউ বেশ কিছু হাউস বেশ কিছু সাংবাদিক কেন যেন আবারও সেই সামনে আরেকটি পক্ষকে ফেসিবাদ বানানোর পরিকল্পনার অংশ হয়ে গেছে তার সত্যটা প্রকাশ করতে পারছেন না অনেকেই এটা খুবই দুঃখজনক এখন আসি ছাত্রদল কেন এই স্ট্যান্ড নিল তারা নিশ্চিতভাবে সেটি মিথ্যা জানবার পরে কেন স্ট্যান্ড নিল সেটি একটু ক্লিয়ার করছি আপনারা দেখেছেন কৃষি বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের লোকজন বহিরাগত নিয়ে ভিতরে গিয়ে শিক্ষার্থীদের উপর হামলা করেছে সেটি সামনে আসে নাই আপনারাও মিডিয়ায় সামনে আনান নেয় সেটি তাকিয়েছিলেন আপনারা দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শতাধিক শিক্ষার্থী শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে শিক্ষক আহত হয়েছে এর রক্তাক্ত একটি ঘটনা যিনি নেতৃত্ব দিয়েছেন সে স্থানীয় বিএমপি এবং সেটিও সামনে আসে নাই ইভেন সেই ঘটনার তাৎক্ষণিকভাবে বিএমপি তাকে তার দল থেকে বহিষ্কার করতে বাধ্য করেছে এত শত সুস্পষ্ট প্রমাণ এবং ভিডিও থাকা সত্ত্বেও মিডিয়ায় সেটির সামনে আসেনি এবং সেটির জন্য সোশ্যাল মিডিয়ায় সমালোচনা হচ্ছিল তারপরে রাবির ঘটনা আপনারা জানেন রাবিতে ডাকসুর ব্যাপার রাক্ষুর ব্যাপারে তাদের আন্দোলন পরিচালনা পরিবর্তন পরিবর্তিত মানে সুষ্ঠু পদ্ধতিতে আন্দোলন না করে দাবি না জানিয়ে সরাসরি সেখানে ভাঙচুর এবং হচ্ছে তালা ঝুলিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে রাকসকে বাঞ্চাল করার জন্য সেটিও তারা ব্যর্থ হয়েছে এরকম চবি রাবি এবং বাকৃবি সবগুলো ঘটনা সর্বশেষ ডাকসু বাঞ্চারের ঘটনা সব কিছুতে ব্যর্থ হয়ে এক পর্যায়ে এগুলো কীভাবে ঢাকবে এগুলো সামনে আসবে সে আশঙ্কায় শিক্ষার্থীদেরকে ভয় পেয়ে তারা হচ্ছে এমন একটি ঘটনা ইয়া করলো যেটার ব্যাপারে আমরা নিজেরাই অ্যাকশন নিয়েছি নিজেরাই লিখিত অভিযোগ দিয়েছে ইভেন যে শিক্ষার্থীর ব্যাপারে হুমকি হুমকি দিয়েছে সে শিক্ষার্থীকে আমি ওভারফোনে রিকোয়েস্ট করেছি টেক্সট করে যে হচ্ছে আপনি যদি কোনো ধরনের আইনি মামলা এখন না করে থাকেন দ্রুত মামলা করেন এবং সেই ব্যাপারে আমাদের লিগাল টিম আপনাদেরকে সাপোর্ট দেবে আমাদের আমি তাদেরকে ওই ভিকটিম শিক্ষার্থীকে যিনি হুমকি হুমকি পেয়েছেন সেই শিক্ষার্থীকে একে তো অভিযুক্ত ব্যক্তিকে যিনি অপরাধী তাকে পানিশমেন্টের আওতায় আনার জন্য প্রক্টর অফিসে আমি লিখিত অভিযোগ দিয়েছি দ্বিতীয়ত যিনি ভিকটিম যিনি হুমকি পেয়েছেন তাকেও রিকোয়েস্ট করেছে আপনি আইনি অ্যাকশন নিচ্ছেন না কেন আপনি আইনি অ্যাকশন নেন সেখানে আমাদের লিগাল টিম প্রয়োজন আপনাদেরকে সাপোর্ট দেবে সেটিও রিকোয়েস্ট করেছি এরপরও সেটি হয়নি এখন পর্যন্ত এত কিছু মারিয়ে তাকে কেন যেন শিবির কর্মী শিবির নেতা এই ধরনের বানানোর প্রপাকাণ্ডায় ব্যস্ত এটা আরও অনেক কিছু কারণ আছে তার কারণগুলো হচ্ছে আপনি যখন আপনি যখন দেখেন যে গত পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত ছাত্র দলের একদম প্রমাণিত সত্য ধর্ষণের কেস তিরিশটা চল্লিশটা মানে গত মাস পর্যন্ত গত এক তারিখ পর্যন্ত আমি এই মাসটা কাউন্ট করছি না আমার হচ্ছে মানে আপডেট যেটা গত মাসের এক তারিখ পর্যন্ত এর আগের মাসের এক তারিখ পর্যন্ত ছিল তিরিশটা যেগুলো একদম প্রমাণিত সত্য এখন এই মাসে যোগ করলে চুয়াল্লিশটা হয় এই যে সবগুলো প্রমাণিত সত্য ধর্ষণের কেস তা সত্ত্বেও এবং এখানে গ্রেপ্তারও হয়েছে এই ধর্ষণের কেসে যারা এরকম অব্যাহতভাবে ধর্ষণের কেসের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার শিক্ষার্থীরা যাদের যাদেরকে ভয় পায় এই সব ঘটনা যখন সামনে আসে এগুলো কেমনে চাপা দিবে একটা মানে আর কোনো ইস্যু না পেয়ে সেই ইস্যু সামনে নিয়ে আসার মতো রাজনীতি করছে এবং শিক্ষার্থীরা এটি নিশ্চয়ই শিক্ষার্থীরা বুঝে যে আপনারা কীভাবে কী করছে আমরা আর একটু কিছু ইয়াতে যাব স্লাইড শ্রেমিংয়ের ইস্যুতে যাব আজকে আপনারা দেখেছেন আজকে ছাত্রদের সব জায়গায় মিছিল করেছে মিছিলের স্লোগান কি দিয়েছে দেখবেন অনেক জায়গায় তাদের সেন্ট্রাল পেজে সেই মিছিলের ভিডিও আপলোড দিয়ে তারা এনজয় করছে স্লোগান হচ্ছে একটা একটা শিবির ধর ধরে ধরে জবাই কর এবং পেজে ভিডিও আপলোড আছে আপনি আপনি আমার কাছ থেকে নেবেন সেই ভিডিও সেই ভিডিও পেজে আপলোড আপলোডের সেন্ট্রাল একটা একটা শিবির দর ধরে জবাই করে স্লোগান ভিডিও পেজে আপলোড দিয়েছে এই কাছে আছে আপনারা নিতে পারবেন তো এই ধরনের মানে নৃশংস প্রক্রিয়া যারা যেগুলো আওয়ামী লীগ ফলো করতো সেটি ছাত্রদল আবার ফিরিয়ে আনার চেষ্টা করছে ছাত্রলীগের যা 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 বৈশিষ্ট্য ছিল ধর্ষণের কেস অন্তর্ধ্বন্দ্বের কেস কুন্দলের কেস চাঁদাবাদী সবগুলো যখন এখন ঢাকতে পারছে না এক বছরের মধ্যে শিবিরকে নিয়ে কোনো এজেন্ডা পাচ্ছে না এখন শুরু হয়েছে হচ্ছে দায় চাপানোর রাজনীতি আপনারা দেখে প্রকাশ্যে সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারিকে বলছে শিবিরের উপর দাঁড়িয়ে দাও এটাই তাদের পলিটিক্স এটা তাদের পলিটিক্স আমরা আসি স্টেট সেমিং ইস্যুতে কেস বাই কেস আসবো ঢাকা কলেজ ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক আলি ইমরান তিনি কি লিখছেন এখানে ক্যাপশন আছে আপনাদের ভিডিওটা আমরা এর ফাইলটা দিয়ে দিব আমাদের একজনকে একজন হচ্ছে তাকে তার কমেন্টটা হচ্ছে ব্যাপারটা এমন হয়ে গেল বিয়াকুলি বা নিজেকে সত্য সতী দাবি করছে হ্যাঁ তোমাকে আমি দিচ্ছি পুরো দেব আপনি উচ্চারণ করতে লজ্জা পেলে আমাকে দেন তারপর হচ্ছে এটা আরেকজন তিনি বলছেন খাঁটি কর্মী নাকি তার পরিচয় সহ এখানে আছে তারপর হচ্ছে যে কেন্দ্রীয় সহ সভাপতি যিনি বর্তমান দায়িত্বে আছেন তিনি হচ্ছে হাসান আল আরিফ তিনি বলছেন সাক্ষাৎ হুর তাজান মাসুদের মাসুদদের খাদ্য তার কমেন্ট হয়েছে আরেকজন দেখেন সেটা আমাকে মিন করে বলছে আমি কথা বলতে পারি না সেটা নিয়ে আমি আমি নারীদেরগুলো ইয়ে করি তারপর দেখেন আরেকজন হেমা চাকমা তিনি একজন প্রার্থীও আমাদের আরেকজন প্রার্থীর ব্যাপারে বাজে শব্দ লিখছেন গ গ গগ সাউন্ড এখানে লিখছেন তিনি যেটি মিন করছেন আমাদের আরেকজন নারী শিক্ষার্থী যিনি আমাদের প্রার্থী এর সাথে নির্লজ্জ ব্যাপার তারপর দেখেন এখানে আরেকজন তিনি বলছেন আপু এরা আচ্ছা তুমি তুমি হিজাববিহীন জাননাতি তাই তুমি এদের জন্য এখন হালাল এটা আমাদের নারী নারীপাট থেকে উল্লেখ করে তিনি মেনশন করছেন তার পরিচয় সব এখানে আছে প্রোফাইলে দেখেন তার এই যে আমাদের বিএমপি জাতীয় নেতৃবৃন্দের ছবি আছে তবে আরেকজন তিনিও সেম তিনি লেখছেন আমাদের নর্তকির কাজ হচ্ছে নর্তকীর কাজ হচ্ছে বিভ্রান্তি ছড়ানো সেক্সিসিলা দিনে দিনে কাটবেন না রাতে মানে কমেন্ট করছে তিনি তার ছবি সহকেন আছে তিনিও সেই দলের নেতা তারপর আসেন আরেকজন মানসুর আলম আজকে অনেক ভালো ভালো বক্তৃতা দিয়েছেন যিনি আজকে ছাত্র দলের নেত্রী আজকে সেই ইস্যুকে ইস্যু করে খুব গরম গরম বক্তৃতা দিয়েছেন তাদের এই যে তিরিশটা কেস ধর্ষণের কে চুয়াল্লিশটা যেগুলো সেগুলো ভুলে গেছেন তিনি কমেন্ট মন্তব্য করছেন আমাদের ছাত্রী বন্ধুদের নিয়ে সেবা দাসী সেবা দাসী পুস্তার গাল কমেন্ট করছেন তারপর আরেকজন জুমাকে মেনশন করে বলছেন জুমা আপনি শিবিরের ছেলেগুলোর সামনে এভাবে মন মাতানো দিয়ে ওদের আওলা জাওলা করে দেবেন ওরাও রক্তে মাংস করা মানুষ ওদের অস্থির হতে হয় প্লিজ শিবিরকে ওদের মনে করার জন্য হলো জুমাকে ভোট দিন মানে জুমাকে মেনশন করে উল্লেখ করছে তাকে মেনশন করে পোস্ট করছে আরেকজন দেখেন তিনি আমাদের আরেকজন প্রার্থীকে মেনশন করে বলছেন শিবিরের ব্যবসা বিষয়ক সম্পাদক তিনিও সেই দলের আরেকজন এখানে অসংখ্য আমার কাছে মানে এখানে তো সবগুলো আনে নাই পাঁচ শতাধিক এরকম স্ক্রিনশট প্রিন্ট করা আছে সবগুলোই মানে মুখ উচ্চারণ করার মতো ল্যাঙ্গুয়েজ না আর কি একটা সংগঠনের তার সকাল বিকাল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা আবার মিছিলের নেতৃত্ব দেয় বক্তব্যের নেতৃত্ব দেয় এমন সবগুলো আর কি এই যে এখানে আরেকজন মানে এই শব্দগুলো আসলে উচ্চারণ করার মতো না আর কি আমি আমি জমাকে ফরওয়ার্ড করব এরপরে তারপরে হচ্ছে আপনারা দেখে থাকবেন এই ধরনের টানা এরকম অব্যাহত স্ল্যাট শ্যামিং এর পরে শুধু এইটুকু না আমাদের এই প্রার্থী এই প্রার্থীকে নিয়ে এবং আরও কয়েকজন প্রার্থীকে নিয়ে সেই দলের নেতৃবৃন্দ বাজে ভিডিও তৈরি করে প্রচার করছে এবং সেই ছবিতে তার ফেস এড করে অশ্লীল ভিডিও এবং অশ্লীল ছবি তৈরি করে অব্যাহতভাবে প্রচার করছে এবং ইনবক্সে পাঠাচ্ছে যে তুমি যদি এটা না করো এটা না করো সরে না আসো নির্বাচন করো কন্টিনিউ করো তাহলে এগুলো সামনে নিয়ে আসবো মানে আজগোবে ভিডিও এডিট করে এই ধরনের মানে হুমকি দেওয়া হচ্ছে তাকে এগুলো অব্যাহতভাবে চলছে তারপর হচ্ছে হ্যাঁ এবং গতকালকে স্থানীয় বিএমপি নেতৃবৃন্দ আমাদের সেই প্রার্থীর মা বাবাকে হুমকি দিয়ে আসছে খুবই খুবই দুঃখজনক দুঃখজনক আমাদের যখন বলেছে যে আপনাদের যা যা এবং সেগুলো সামনে নিয়ে আসবে তারপর তার বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসা হয়েছে যে আহ তোমার মেয়ে কেন ছাত্রদলের বিরুদ্ধে বলে যাতে কোনোভাবে ছাত্রদলের বিরুদ্ধে না বলে আহ বললে বললে সরকারি চাকরি হবে না সামনে তোমরা কেউ থাকতে পারবে না এ ধরনের হুমকি দিয়ে আসছে বাড়িতে গিয়ে তো এই যে একটা অবস্থা আর একটা উদাহরণ আপনাকে আপনার সাংবাদিকরা সামনে নিউজ প্রচার করতে পারেন না আপনারা প্রচার করে আপনাদের চাকরি চলে যায় এই যে যুগান্তরে যে যার কথা বললাম যুবদলের এই যে পাথর দিয়ে হত্যা করার হত্যা চাঁদাবাজি ইস্যুতে পাথর মেরে যাকে হত্যা করছে সেই ঘটনা যখন দুই দিন পরে সামনে আসছে যুগান্তরের যখন আমাদের চোখের সামনে আসছে যুবদল কর্মীর নেতার তথ্য যখন আসছে তখন তার চাকরি চলে গেছে স্টিল সে এখনও ওই হাউসে নাই চাকরির চ্যুত আপনারা সেই চাকরির ভয়ে দিন শেষে হতে প্রকাশ করতে পারেন না আমি মানে ক্লান্ত খুবই মানে এই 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 কারণ মানে এই বিষয়ে এত বিরক্ত আমরা যে হচ্ছে আমাদের প্রত্যেকটা বোনকে অব্যাহত স্লেট সিমিং করে আর একটা সংগঠন সকাল বিকাল নারীদের নারীদের সম্মান হানিতে আমাদের দুই হাজার দুই সালে ঢাকা হলগুলোতে কারা হামলা হামলা করেছিল এটা তো এই বিভিন্ন তারা অন্য সুশীল যারা কালকে বড়ো বড়ো শিক্ষকরা এসে মানে বিভিন্ন ইস্যু ক্রিয়েট করছেন ফেসবুকে পোস্ট করছেন আরও বিভিন্ন রিয়েকশন দেখিয়েছেন হলে ঢুকে শিক্ষার্থীদের সম্মানহানি করার মতো ঘটনাগুলো তারা এগুলো নিয়ে কথাও বলে না তারা এগুলো ছাত্রদল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে এই যে অব্যাহত ভাবে সিলেক্টিভ ইস্যু এবং যে ইস্যুটা কোনোভাবে শিবিরের সাথে আর কোনো বিষয় না পেয়ে যেটা কোনোভাবে কানেক্টেড না চেক করে দেখিনি ছাত্রদলের দলের সাথে পোস্টার অসংখ্য পোষ ছাত্র দলকে অ্যাপ্রিসিয়েট করে তার প্রোগ্রামে যাচ্ছে একটা ছেলে মানে এরকম একটা ছেলেকে নিয়ে শেষ পর্যন্ত শিবির বানাই তাকে ছেলে কোনো রকম সাথে সারাদেশে প্রোগ্রামও করছে রাজনৈতিক দলীয় তো কুল লেভেলে গেলে শেষ পর্যন্ত তারা মানে দাক্ষ নির্বাচনকে ভয় পেয়ে তারা মনে করছে এভাবে ভোট পাবে তারা মানে যে এজেন্ডা তাদের এজেন্ডাই না এটা এজেন্ডা হওয়ার মতো ইস্যু না সেটা এজেন্ডা মানে সারাদেশে মিছিল করে আবার সেই মিলে স্লোগান দেয় একটা একটা শিবির ধরে ধরে জবাই কর সেই ভিডিও আবার পেজে আপলোড দেয় এ হচ্ছে আমাদের বর্তমান চব্বিশ পরবর্তী নতুন বাংলাদেশ গর্বা যে শপথ আমরা নিয়েছিলাম সেটি বর্তমান অবস্থা